হাই, আমি শাকিব খান।
Oh, oh shit. Hi.
Oh my god, Shakib Khan আর সাউথের জনপ্রিয় অভিনেত্রী রশ্মিকা মন্দানা একসাথে লাইভে কথা বলেছে। সেই লাইভ ভিডিওটা মুহূর্তেই ভাইরাল। তারা লাইভে কি কথা বলেছে সেটাই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো গাইস, তার আগে আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক করেননি তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই। সো গাইস, রশ্মিকা মন্দানা আর শাকিব খান একসাথে লাইভে কি কথা বলেছে, তো চলুন বেশি দেরি না করে আমরা দেখে আসি লাইভটা।
Hi.
High, আমি শাকিব খান।
It took me this long, but I've just been traveling. I've just been uh, flying in and out of everywhere, literally. Uh, and I've been shooting in no uh, network areas mostly. And uh, so that's why I couldn't really keep up with my stories or
So guys, আপনারা তো দেখতে পারলেন রশ্মিকা মন্দানা শাকিব খানের রাজকুমার সিনেমার প্রশংসা করলো। শাকিব খানের রাজকুমার সিনেমা অনেক অনেক জায়গায় যেয়ে করেছে সেটাও কিন্তু বলেছে, তার জন্যে অনেক ভালো হয়েছে গানের শুটিংটা। আরও কিন্তু শাকিব খান আর শাকিব খানের রাজকুমার সিনেমার নায়িকাকে অনেক মানিয়েছে সেটাও বলেছে। আর শাকিব খান রাজকুমার সিনেমার জন্য অনেক কষ্ট করেছে, তার জন্য ভালো হয়েছে সেটাও কিন্তু বলেছে। তো গাইস, আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আর একটা নতুন ভিডিওতে।